কেমন হয়েছে বাবু?
মজা।
এই যে দেখেন কি সুন্দর লাগছে। শীতের দিনে ভাত তরকারি খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না, তাই না? তো রাতের বেলা কেউ ভাত তরকারি খেতে চাচ্ছে না, সে কারণে কি করছি, ভাত বাগার করার চিন্তা করলাম। তো পেঁয়াজ কাটাকুচি করে নিয়েছি, তারপর দুইটা ডিম নিয়েছি, আর ভাত তো আছে। আর এই যে একটু ঝাল ঝাল করে করব, সে কারণে কি যেন বলে অনেকগুলা শুকনা মরিচ নিয়ে নিয়েছি। ঠান্ডায় দেখেন কি অবস্থা, নাক মুখ সব বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতেও অনেক কষ্ট হচ্ছে। আর এগুলা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, যদি কারো আছে না যে ভাত তরকারি খেতে ইচ্ছা হচ্ছে না, তাহলে আপনারাও কিন্তু ভাত ভাজি করে খেতে পারেন। এটাকে ফ্রাইড রাইসের মতোই লাগে, অনেক বেশি বেশি মজা লাগে। আমার বাসায় সবাই তো অনেক পছন্দ করে খায়। তো আজকে রাত থেকে ভিডিওটা শুরু করে দিলাম, টেনে টেনে আগামী দিন পর্যন্ত নিব কি কি রান্না বান্না করি। আগামী দিন যদি বেঁচে থাকি আর কি, মরে গেলে তো গেলাম, মরে গেলে রান্না বান্নার পাট চুকে যাবে, তাই না? আর প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে শুনছেন দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করবেন। আর হচ্ছে কেউ বন্ধু করে থাকলে অবশ্যই অবশ্যই কমিউনিটিতে লেটার রাখবেন, কেমন? তো ঠিক আছে, মরিচ কাটাকুটি করতে করতে আর কত কথা বলবো, সবাই তো অনেক বিরক্ত হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে, ভিডিওটা যদি পুরোটা না দেখেন, ভিডিওর ভিতরে কি আছে সেটা কিন্তু বুঝতে পারবেন না। অনেক মজার মজার গল্প থাকে, অনেক কিছুই থাকে, শিক্ষা নিয়েও অনেক বিষয় থাকে। ইউটিউব থেকে তো অনেক কিছু শিখেছি, এই বিষয়টা আমি অনেক দিন বলেছি। কি পেলাম কি পেলাম না সেটা বড় কথা না, এখান থেকে অনেক আইডিয়া পাচ্ছি, নতুন নতুন রান্না বান্না শিখছি, অনেক কিছু। তারপর অনেক কিচেন টিপস শিখছি, জানছি। তো এটাই, সে কারণে সবার কাছে বিনীত অনুরোধ করব, অবশ্যই কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর সবার জন্য সালাম, শুভেচ্ছা, ভালোবাসা রইল। ঠিক আছে, আমি কাটাকুটি করে নিই, থাকেন আমার সাথে। দেখেন কতগুলা মরিচ দিলাম, ব্যাস হয়ে গেল। এই যে কি সুন্দর করে মরিচগুলা কুচি করেছি দেখেন। শুরু করে দিলাম, এই যে দেখেন কি সুন্দর লাগছে।
বাপরে, মরিচের কি যে সুন্দর ফ্লেভার ছুটে গেছে। শুকনা মরিচ ভাজার যে ফ্লেভারটা আছে, এত ভালো লাগে, এত ভালো লাগে, মনে হয় মরিচ ভেজে কচমচ কচমচ করে খেয়ে ফেলি, এত ভালো লাগে। রাতের বেলার ভিডিও খুব একটা ভালো হয় না, এটা আমি সবসময় বলে থাকি, তারপরেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর ভাত ভাজি করতে গেলে পেঁয়াজ, মরিচ, তেল, লবণ সবকিছু পারফেক্ট হতে হবে, তাহলে এটা খেতে মজা লাগবে। লবণ না হলেও ভালো লাগবে না, ঝাল না হলেও ভালো লাগবে না, তাই না? রাতের বেলা আর হচ্ছে সকালবেলা চুলা জ্বালাতে গেলে মনে হয় আমি স্ট্রোক করে মরে যাব, এত বেশি গ্যাস থাকে। আর হচ্ছে অটো চুলা তো ধপাস করে ওঠে আগুন মাঝে মধ্যে চুলার মধ্যে, তারপরে কি বলে সুইচের মধ্যে, সব কিছুর মধ্যে আগুন ধরে যায়। আজকে সারা বিকেলটা মনে হয়েছে মানে চুলা থেকে গ্যাস লিক করছে, আসলে বিষয়টা সেরকম না। পরে খবর পেলাম যে অন্য কারণে গ্যাসের গন্ধ হয়ে গেছে সারা এলাকাতেই নাকি এই অবস্থা। তো যাই হোক, পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন কি করতে হবে, মানুষের বাসায় গ্যাস থাকে না, আর আমাদের বাসায় গ্যাসের জ্বালায় কিছু করা যায় না। আমি কি করেছি, ছোট্ট একটা টিপস দিই। ডিম সবসময় কোনো একটা পাত্রের মধ্যে ভেঙে আগে দেখবেন ডিমগুলা ভালো আছে কিনা। অনেক সময় আমরা কি করি, চট করে যে কোনো রান্নার মধ্যে ডিম ভেঙে দিই, তাতে করে কি হবে, যদি ইন কেস ডিমটা নষ্ট থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ খাবারটাই নষ্ট হয়ে যাবে, তাই না? এজন্য আমি আগে কড়াইয়ের মধ্যে ডিমটা ভেঙে দেখলাম ঠিকঠাক আছে কিনা। এখন ডিমগুলাকে লবণ দিয়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিতে হবে। দুইটা ডিম দিয়েছি। রাতের বেলা সবাই ভাত বাগার খাবে, ভাত ভাজি বা বাগার যে যেটা বলেন। খুব বেশি ঠান্ডা যাচ্ছে, এ কারণে এই খাবারটা অনেক বেশি ভালো লাগবে। হয়ে গেছে, এখন একসাথে করে সব ভেজে নিতে হবে, তারপর রাইসটা দিতে হবে। সব ভাজাভুজি শেষ, এখন হচ্ছে ভাত দেওয়ার পালা। একটু ঝরঝরে ভাত হলে ভালো হয়। তো ঠিক আছে, আমি ভাতটা দিয়ে নেই।
অনেকগুলা ভাত দিয়ে দিলাম, তারপর উল্টে পুল্টে নাড়াচাড়া দিয়ে মিশাই দিব। পরিমাণ মতো লবণ দিতে হবে, লবণ ছাড়া কোনো খাবার মজা হয় না, তাই না? এগুলা রান্না হয়ে গেলে তিন প্লেটে নিব, তিনজন মজা করে খাবো আর গল্প করব, খাবো আর গল্প করব। লবণটা দিয়ে নিই, এখন এটুকু দিলাম, তারপর যদি লাগে টেস্ট করে দেখবো না, আর একটু দিয়ে দিই। এটার মধ্যে কি কি উপকরণ দিলাম সেটা তো দেখালাম। এখন পাঁচ থেকে ছয় মিনিট ভাতটা মানে ভালো করে উল্টে পুল্টে ভেজে নেব, তারপরে রান্নাটা হয়ে যাবে। তারপরে মজা করে খাবো আর খাবো।
ওই বাসা না হুম।
ধোয়া উঠানো ভাত ভাজি।
মা, এতটুকু আমি খেয়ে নিই।
কেন এতটুকু খাবা তুমি?
হয়েছে, আর দিও না,
আজকে দুপুরবেলা ভাত খাও নি। দাঁড়াও, একদম মারবো এখন।
অনেক দিয়ে ফেলেছ।
আচ্ছা আচ্ছা, দিয়েছি দিয়েছি, দাঁড়াও। তোমাকে চামচটা দেবো না, তুমি হাতে খাবা?
না।
এই তো, একটু দেখাও। একদম ধোয়া উঠানো ভাত ভাজি। ব্যাস, শর্টকাট রাতে খানা দানা। বিসমিল্লাহ। হুম, মজা হয়েছে অনেক। একটু ঝাল হওয়াতে ভালো লাগছে, তাই না মা?
হুম, বসো মা।
হুম, বসছি। আর এই যে আমার কন্যা, উনি দুপুরবেলা ভাত খায় নাই। দুপুরে কি খেয়েছিলা বলো তো? আজকে আমি বাসায় ছিলাম না, তুমি কি খেয়েছিলা বলো তো, সবাইকে বলো। হুম, বলো।
খেয়েছিলাম হচ্ছে পরোটা, এগ পোস্ট আর হচ্ছে ভাজি। ও সাথে হচ্ছে চাও খেয়েছি।
সেই সেগুলা খেয়ে সে সারাদিন শেষ করে দিল।
মনে ফ্রাইড রাইস খাচ্ছি, এটা না হলে খেতে পারতাম না, কোনো মুখোমুখি নেই।
হুম, অনেক মজা, আসলে অনেক মজা। যখন রান্না করি তখন মনে হচ্ছিল যে অনেকগুলা হয়ে গেছে, এতগুলা কে খাবে, কিন্তু এখন মনে হচ্ছে আরেকটু হলে ভালো হতো, তাই না?
না, আমার ঠিক আছে, তুমি মুড়ি দিয়ে এই দিয়ে খাও,
আমার বেশি হয়ে গেছে।
হুম, চুপচাপ খাও, একটা কথা না।
মুড়ি দিয়ে।
পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। তেলটা প্রথমে একটু ভালো করে গরম করে নিয়েছি। কাঁচা তেল দিয়ে রান্না করতে আমার একদম ভালো লাগে না, কেমন যেন একটা লাগে। আর কি রান্না করছি, এটা হচ্ছে বিফ দিয়ে বাঁধাকপি দিয়ে রান্না করব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, সব কিছু একসাথে কষাতে দিয়ে দিব। বিফ রান্না করলে কাজকর্ম করতে অনেক সুবিধা হয়। সব মশলা একসাথে করে দিয়ে বসায় রাখলে এটা নিজে থেকে হতে থাকে। আর বিফ রান্না করতে কিন্তু মোটামুটি ভালোই সময় লাগে, প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, তারপর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়াটা একটু বেশি দিব, বাঁধাকপি দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে খেতে বেশি মজা লাগবে। বেশ কিছু কাঁচামরিচও দিয়েছি। ব্যাস, মোটামুটি সব মশলা দেয়া শেষ। রান্নাটা হয়ে গেলে তারপর কি করব, তারপর তারপর ইয়া দিব, জিরার গুঁড়া দিয়ে দিব। আমি কিন্তু মেখে জুখে রান্না করছি, শুধু তেলটা গরম করার জন্য চুলাটা জ্বালায় দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে অল্প একটু পানি দিয়ে বসায় রাখবো, অল্প আছে, মিডিয়াম আছে আর কি। তারপর এটা নিজে থেকে রান্না হতে থাকবে। যখন দেখবো রান্নাটা হয়ে গেছে, তারপর কি করব, কেটে রাখা ধুয়ে রাখা বাঁধাকপি দিয়ে দিব। অল্প করে একটু ভিডিও করলাম, নতুবা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কারণ হচ্ছে এটা গতকাল রাত থেকে শুরু করেছি আজকের ভিডিওটা আর কি, সেজন্য এভাবে দেখালাম। একটু পানি দিয়ে দিই, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু পানি দিয়ে দিই, কোনো টেনশন নাই। এখন অন্যান্য কাজ করতেই থাকবো করতেই থাকবো। শীতের দিন অনেক ছোট, বুদ্ধি করে কাজকর্ম করতে হবে, তাই না? দেখেন দেখতে কি সুন্দর লাগছে, একদম মিডিয়াম আছে। প্রায় এক ঘন্টা রান্না করে নিয়েছি। তারপর চেক করে দেখলাম বিফটা হয়ে গেছে, সে কারণে কি করলাম, এখন বাঁধাকপি দিয়ে দিচ্ছি। বাঁধাকপি দিয়ে উল্টে পুল্টে নাড়াচাড়া করে তারপর ঢেকে রান্না করব। নামানোর আগে ঝাল লবণ সব কিছু চেক করব, তারপর জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো হয়ে গেল বাঁধাকপি দিয়ে বিফ দিয়ে রান্না। ইচ্ছা করলে চিকেন দিয়ে করতে পারেন, তারপর খাসির মাংস দিয়ে করতে পারেন, সেমভাবে একদম সহজ আর অনেক মজার এই রান্নাটা খেতে। যে কোনো মাংস দিয়েই করা যায়। জিরার গুঁড়া শেষ হয়ে গেছে। এই কাজগুলো আমার কাছে একদম অপছন্দের। জিরা টালা ছিল না, সে কারণে একটু জিরা গুঁড়া করে নিলাম, তারপর দিয়ে দিলাম। এই রান্নাটার ক্ষেত্রে জিরার গুঁড়া না দিলে একদম ভালো লাগে না। আর গরম মশলা যা যা দিয়েছিলাম যতটা সম্ভব উঠায় নিয়েছি। যখন তেলটা ছেড়ে দিবে ভাজা ভাজা হতে হতে, তখন বুঝে নিতে হবে রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এটা নামিয়ে রেখে দেব, তারপর পরবর্তী রান্নায় চলে যাব। বাস, এই যে কাঁচা টমেটোর কাঁচা টমেটোর চাটনি রান্না করব। এটা বসায় দিলাম, ঢেকে রেখে দিলাম। আর এই যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলা দিয়ে দিলাম। যতই বলি রান্না কম করে করব, রান্না আর কম করে করা হয় না। পরিমাণ মতো আদা রসুন বাটা, অল্প করে হলুদের গুঁড়া, অল্প করে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ। এই রান্নাটায় একটু লবণ বেশি লাগে, কারণ কি বলে টমেটো তো একটু টক, কাঁচা টমেটো টক হয়। তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। বাস হয়ে গেল, খুব বেশি তেল দিতে হবে না। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে উল্টে পুল্টে একটু কষায় নেব। কোনো পানি দিতে হবে না কষানোর জন্য, এটা নাড়তে নাড়তেই পানি বের হবে। তারপর অল্প করে একটু পানি দিয়ে রান্না করে নেব। এটা আমি আরেক দিনও দেখিয়েছিলাম, অনেক মজার একটা রান্না, কিন্তু একদম অল্প মশলায়। বাকি রইল ফুলকপির চাক ভাজা। এটা খুব ভালো করে দুই তিনবার ধুয়ে নিয়েছি, পানির মধ্যে ভিজাই রেখেছি যেন যেন পোকামাকড় থাকলে বের হয়ে যায়। একটু হালকা ভাপ দিয়ে নিব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর এক চিমটি চিনি ব্যবহার করব। তারপর এগুলা মেখে তারপর কি করব, ডুবো তেলে ভেজে নেব। তাহলে হয়ে গেল ফুলকপির চাক ভাজার রেসিপি।
বাবা কি গরম! এই হচ্ছে বাঁধাকপির ফাইনাল লুক। অনেক সুন্দর হয়েছে, জানি না ক্যামেরায় কেমন লাগছে। ধোয়া উঠানো বাঁধাকপি আর গরু মাংস। একদম অল্প করে একটু পানি দিব, এক কাপ পরিমাণ। সব রান্নাগুলা যদি এত সহজ আর ঝটপট করে হয়ে যেত কতই না মজা হতো। এটা কাঁচা টমেটোর চাটনিও বলতে পারেন, কাঁচা টমেটোর ভাজিও বলতে পারেন।